আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। দেখাবো একদম 350 থেকে শুরু করে 450 টাকার মধ্যে বেশ কিছু ম্যাক্সি কালেকশন।
অনেক কালেকশন, অনেক কালেকশন।
একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই দুইটা নাম্বার ওনাদের অনলাইন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এক ছাটের মধ্যে সুতি ম্যাক্সি, কত চড়া দেখেছেন, একদম পাতলা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সামনে জিপার আছে, বডিটা বড়, 50-52 হয়ে যাবে কিন্তু।
জি, দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক,
দুই পাশে ফিতে দেয়া আছে এবং হচ্ছে মাঝখানে একটা জিপার দেয়া আছে। আর এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক।
ওয়ার্ক আপা
কালার দেখেন, সেম ডিজাইনটার মধ্যে কয়টা কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
6 টাকা
প্রাইস থাকছে মাত্র 450 টাকা, ঠিক আছে।
এগুলি 450 করে।
এটা দেখেন, একেবারে সফট প্রিন্টেড কটন ফ্যাব্রিক্সের মধ্যে গোল গলা, সামনে থাকছে বুতাম। এটাও 50 বডি মিনিমাম হয়ে যাবে, 50-52 বডি হয়ে যাবে।
জি জি জি, এগুলো অরবিন্দ বয়েল 100%, ফেব্রিক্স অনেক ভালো।
তো এটার মধ্যে প্রিন্ট দেখাবো। আর এটা হচ্ছে অরবিন্দ বয়েলের মধ্যে ম্যাক্সি।
অরবিন্দ বয়েলের অনেক কালার দেখাবো আপা।
অরবিন্দ বয়েলের মধ্যে অনেক কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এগুলি 450 করে, অরবিন্দ বয়েলেরও 450 করে।
অরবিন্দ বয়েলের গুলো 450 করে রাখা হবে।
জি,
এই যে দেখেন, অরবিন্দ বয়েলের ম্যাক্সি গুলো 450 টাকা রাখা হবে, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন।
এই যে দেখেন, অরবিন্দ বয়েলের ম্যাক্সি, প্রিন্টের ম্যাক্সি অরবিন্দ বয়েলের, দাম থাকছে 450 টাকা, ঠিক আছে। এত সফট, এত নরম ফ্যাব্রিক্স গুলো, জাস্ট আপনারা ধরলে বুঝবেন, যখন পরবেন খুব মজা পাবেন। অরবিন্দ বয়েলের ম্যাক্সি, এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, আমরা বিভিন্ন প্রাইজের ম্যাক্সি দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন, এটাও কিন্তু লেস করা, সামনে বুতাম, এটাও বুটিক্স প্লাস হচ্ছে মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারবেন। এটার কালার দেখান, এটার প্রাইস থাকছে কত?
দুইটাই কালার 380 করে, এগুলো 380 করে।
380। বিভিন্ন প্রাইস থাকবে, খেয়াল করে প্রাইসগুলো দেখবেন।
এই যে কালার গ্যারান্টি, এটা ফেব্রিক্সের কোয়ালিটিও ভালো হবে।
কালার গ্যারান্টিও থাকছে, ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো হবে।
এখন যা দেখাবো 380 করে।
এখন 380 টাকার প্রোডাক্ট দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, এই যে এগুলো 380 করে হবে।
এগুলো একটু বডি বড়, হ্যাঁ বডি 50 হয়ে যাবে, বডি 50।
বডি একটু বড় হবে, বডি 50 হবে, 380।
জি,
এই দেখেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন, 380 করে এই ম্যাক্সিগুলো পাচ্ছেন। এই যে দেখেন, কালারগুলো দেখাচ্ছি, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 380 টাকায় এই সুন্দর সুন্দর ম্যাক্সিগুলো।
80 টাকা করে,
আরেকটা কালার, ঠিক আছে ভিউয়ার্স।
380 টাকা।
এখন আমরা দেখাবো প্রিন্টের মধ্যে সুতি। এর আগে দেখিয়েছিলাম অরবিন্দ বয়েল, তাই না ভাইয়া?
জি জি জি,
ওগুলি ছিল 450, আর এগুলো থাকবে প্রিন্টের সুতি কাপড়ের, এগুলোর দাম থাকবে 350 টাকা।
350। এগুলি বডি একটু ছোট, জি 44 45 এরকম।
বডি একটু ছোট হবে, ঠিক আছে। অনেকে চান না ছোট বডি, তাদের জন্য। এই যে দেখেন, ছোট বডির মধ্যে 45, 46 এরকম হবে, তাই না?
সর্বোচ্চ। জি,
আচ্ছা, এখানে আপনার বোতাম দেয়া আছে। এখন জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিব, ঠিক আছে?
কালারগুলো
এই দেখেন, ফ্যাব্রিক্স 100% সুতি হবে, কাপড়েরও গ্যারান্টি, কালারেরও গ্যারান্টি।
ফ্যাব্রিক্স ভালো, ফ্যাব্রিক্স খুবই ভালো, সেলাই কোয়ালিটি ভালো, colour guarantee 100% colour guarantee, fabrics ভালো।
আপনার হচ্ছে জাস্ট এটা সুতি, আর আগেরটা ছিল অরবিন্দ। অরবিন্দ তো দাম বেশি হবে সেটা বোঝেনি, আর সাইজটাও ছোট এটার।
আবার এটা হচ্ছে আবার সাইজটা ছোট,
দেখেন এই যে আরো প্রিন্ট আছে, দাম থাকছে 350 টাকা। নিয়ে নিবেন একে কর্পোরেশন থেকে অনলাইনে।
আর একটা ওভার সাইজ, হ্যাঁ 60 বডি আপু,
আচ্ছা, এটা হবে 60 বডি, 60 বডির জন্য।
একদম 60 বডি, জি অনেক বড়, অনেক বড় বডি।
এই দেখেন, 60 বডির জন্য আপুরা আন্টিরা নিতে পারবেন।
ফ্যাব্রিক্স হচ্ছে আবার ইন্ডিয়ান অর্গানিক ফ্যাব্রিক্স এটা।
আর এটার ফ্যাব্রিক হবে ইন্ডিয়ান অর্গেন্ডি,
জি জি, এটা শেষে একটু দেখাই দিলাম, এটা 600 টাকা পড়বে,
ঠিক আছে? ইন্ডিয়ান অর্গেন্ডিটার দাম হবে 600 টাকা।
600 টাকা।
ভিউয়ার্স, ফ্যাব্রিক্স যেমন হবে আপনাদের প্রাইসও সেই রকম দিতে হবে।
কালার
60 বডির জন্য ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক, এই দেখেন, প্রাইস হবে কত?
600 টাকা, একদম ফিক্সড প্রাইস এগুলি।
600 টাকা, ফিক্সড প্রাইস থাকবে। ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের 60 বডির ম্যাক্সি 600 টাকা। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আলাপ।